নমস্কার শ্রোতা বন্ধুরা, recitation and more channel থেকে আমি স্বাতী। আজকে আবার একটা নতুন গল্প নিয়ে চলে এসেছি। আজকে যে গল্পটি পড়ব সেটি আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনাদের মনে একটা গভীর দাগ কেটে রেখে যাবে। আজকে পড়ব বুদ্ধদেব গুহর লেখা ছোট গল্প সাইকেল। তুমুল বর্ষা, চারা রুইবার সময় আসতে না আসতেই যেন ভাদ্র শেষের মতো এক হাঁটু জল মাঠে। গত বছর খরা গেল, এবারে অতিবর্ষণ, মানুষকে আর বাঁচতে দেবে না। শালুপাড়া গ্রামটা ছোটই, বেশ বেশিই ছোট। কাছেই অবশ্য আছে হুগলি ঝাড়, বিরাট ব্যাপার সেখানে। বড় বড় আড়তদার, চারিদিকে শয়ে শয়ে মাইল ধান ক্ষেত আর রাইস মিল, এফসিআই এর গোডাউন, ট্রেনের স্টেশন। ওই হুগলি ঝাড়ের সঙ্গেই শালুপাড়ার নাড়ি বাঁধা। এখানে লাউটা, কুমড়োটা, মাগুরটা, শিঙিটা সেই সবই গিয়ে জড়ো হয় শনিবারের হুগলি ঝাড়ের হাটে। বর্ধমানের বড় মানসিরা ছুটি ছাটার দিন হলেই গাড়ি নিয়ে চলে আসে ফিস্টি করতে, ঘুরতে ফিরতে এই মালোপাড়ার নির্জনে। এঁটেল মাটির বর্ডার দেওয়া পিচের রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে সন্ধ্যের মুখে জোড়ায় জোড়ায় বসে থাকে বড় লোকের ব্যাটা বিটিরা, ছিনছিনারি দেখে। কেউ কেউ বোতল খুলে ঢুকুঢুকু খায়। রাত আটটা হয়ে গেল, এখনো যমুনা ঘরে এলো না। কে তো বালিশের তলাতে রাখা ঘড়িটা দেখল। তার বিয়ের সময় সেনবাবুদের খামারের ম্যানেজারবাবু এটা দেখলেন, এই চেমটি ঘড়ি একটা, কেতোর জীবনের সবচেয়ে দামি সম্পত্তি। যখের ধনের মতো আগলে রাখে ও সবসময় এই ঘড়িটাকে। যমুনা গেছল তার বাপের বাড়িতে নবীনপুরে, গেছল পরশু। আজ বিকেল বিকেল যমুনার দাদা তাকে পৌঁছে দিয়ে গেছে। এতক্ষণে তো কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে ঘরে আসা উচিত। বাইশ বছরের কেতোর ধৈর্য ধরে না, বিছানায় শুয়ে ছটফট ছটফট করে। নতুন জল পাওয়া মাঠে ব্যাঙ ডাকে গ্যাঙর গ্যাং, গাছে গাছে সবুজ তারায় টায়রার মতো জোনাকির ফুল দোলে। মাটির ঘরের ছোট্ট জানলা দিয়ে এসব দেখে টেকে সময় কাটাবার উপায় খোঁজে কেতো। তো শালা, তবু সময় কি কাটে? নতুন বউকে দিয়ে এত কি কাজ করা তার বাবা আর পুঁটিতি তা তারাই জানে। মোট ছ মাস বিয়ে হয়েছে কেতোর। কেতোর মনে পড়ে হাবা বলেছিল একদিন, পাঠশালা তো আজকাল নেই, প্রাইমারি স্কুলে যখন পড়তো ওরা, তখন হাবাকে একদিন মাস্টার জিজ্ঞেস করেছিল, বল তো বাবা হাবা, বিহ্বলতা শব্দের মানে কি? হাবা অনেকক্ষণ হাবা হয়ে দাঁড়িয়ে থাকার পরই মাস্টার বলেছিল, চাপ বাবা, এ যে দেখছি বিবি পালিয়ে যাবে গা গরম করতে করতে, বিবি পালাবে।
বিহ্বলতা টিহ্বলতা শেখবার জন্য হাবা কি কেতোরা স্কুলে যায়নি। আমন বোরোর সোজা হিসেব, তাইচুং আইআর এইটের কিলো কষা, ফলিডল, ইউরিয়া, খোল এসব কিছুর হিসেব নিকেশ করতে পারা, পাইকার যাতে না ঠকিয়ে দেয় তাই গুণ ভাগ যোগ বিয়োগটা জানা, স্কুলে আসলে যাওয়া, নিজের নামটা ভালো করে সই করে জানতে, পঞ্চায়েতে গিয়ে খবরের কাগজও পড়ে আসতে পারে। আজকাল অবশ্যই রেডিওর খবর শুনলেই সব জানা যায়, ঘরে ঘরে ট্রানজিস্টার, তবু টিভিও হয়েছেন হেতা হোতা। কে তো তো পারেই শ্রী বাবু কার্তিক চন্দ্র পোড়েল বলে নাম সই করতে, এমনকি হাবাও পারে শ্রীল শ্রীযুক্ত হাবা সাপুই। হাবা তো যেখানেই পারে সেখানেই একটা করে সই মেরে দেয়, ডিস্ট্রিক্ট বোর্ডের কাঁচা রাস্তায়, পদ্মদিঘির জলে, এমনকি সনাতন মাঝির বাড়ির উঠোন যখন পাকা করতেছিল বর্ধমানের রাজমিস্ত্রিরা, তখন সেই থকথকে সিমেন্টের মধ্যেও আঙুল চালিয়ে লিখে রেখেছিল শ্রীল শ্রীযুক্ত হাবা সাপুই। সিমেন্ট জমাট বেঁধে যেতেই চিত্তির। সনাতন মাঝির মাথায় হাত। উঠোনে ঢুকতেই বড় বড় করে সিমেন্টের মধ্যে লেখা শ্রীল শ্রীযুক্ত হাবা সাপুই। সনাতন মাঝি রেগে গিয়ে বলেছিল, শালা এই ছোট লোক ইনএডুকেটিভদের গেরামে আর নয়, জান কয়লা হয়ে গেল গো। এমন সময় ঝুনঝুন করে চুড়ির শব্দ হলো। সোনার নয়, লোহা শাঁখা আর গিলটি করা কেমিক্যাল গয়না তার বউয়ের গায়ে। যমুনার বাবা মা নেই, দাদা বৌদি যা না দিয়ে পারেনি তাই দিয়েছে। আর কে তোর বাবা হাড় কেপ্পন, তিনিও কিছুই দেননি, খাইয়েছিলেন পঁচিশ জনাকে, তাও অতি সাদামাটা। কে তো উঠে বসল বিছানাতে। যমুনা একটা কালো আর হলুদ ডুরে শাড়ি পরেছে, এইটাই তার সবচেয়ে ভালোবাসার শাড়ি, আর যা আছে সবই আটপৌরে। আজ বাপের বাড়ি গেছিল বলে সায়া আর ব্লাউজটাও পরে গেছিল, অন্যদিন শুধু গায়ে শাড়ি জড়িয়ে থাকে। ঘরে ঢুকেই তাড়াতাড়ি দরজা বন্ধ করল। হ্যারিকেনের আলোটা পড়েছে যমুনার কালো মস্ত বড় খোপাটাতে আর শাড়ির পেছনে। ছ মাসের পুরনো বউ, তবু শালা যেন রোজ রাতেই মনে হয় আনকরা নতুন। যমুনার গায়ে পদ্মদিঘির শাপলার গন্ধ। তার বুকের মধ্যে যখন ওর নিজের ঠোঁট চেপে ধরে কেতো, তখন মনে হয় ডাগর ডাগর পদ্ম দুটির মধ্যে থেকে পদ্মবীজই কুড়িয়ে খাচ্ছে যেন। কত সব গন্ধ দৃশ্য বারবার দেখে শুঁকেও ফুরোয় না। আলো জ্বালায় দেখেছে, আলো নিবায়ে দেখেছে, দিনের আলোয় চাঁদের আলোয় কনে দেখা আলোয় সব রকম করে দেখেও দেখা ফুরোয়নি কেতোর, আশ মেটেনি। কে জানে নতুন বউ পুরনো হতে কতদিন লাগে।
যমুনাকে বড় ভালোবাসে কেতো। যমুনা ছাড়া তার আর কেউই নেই, কেউই তাকে এত ভালোবাসেনি। যমুনাকে কি নাকি যমুনার শরীরটাকে? ওই হলো, অত শত ভাবে না কেতো, ভাবার সময় কোথায়? যমুনা ঘুরে দাঁড়ালো দরজাতে পিঠ দিয়ে। কি হলো কেমন? বাপের বাড়ি গিয়ে মন ভরল? উত্তর না দিয়ে যমুনা বলল গলা নামিয়ে, বাতিটা নিববে, শাড়ি জামা ছাড়তাম। না না, ধমক দিয়ে বলল কেতো, চিতি সাপ আছে গো। কাল তুই ছিলি না যমুনে? ঘরে ঢুকেই দেখি চিতি সাপ। চেঁদো দাদাকে সঙ্গে সঙ্গে ডেকে নে, দুজনে মিলে তাকে মারি। সত্যি ঘরের ছেলে চিতি? বল কি গো? আত্মবিশ্বাসী গলায় ষোলো বছরের যমুনা বলল, কালো ভ্রমরের মতো দুটো উজ্জ্বল চোখ তুলে। না তো কি, আমি কি তোর ইয়ার্কির পাত্র? মুখ নামিয়ে যমুনা বলল, না, তুমি আমার পতিদেব, আমার দেবতা, সর্বস্ব আমার। খোল শাড়ি জামা, আলো আরো তুলে ধরছি আমি। দেখে দেখে আশ মেটে না, কি দিয়ে গড়েছে তোকে রে বিধি, ভাবি আমি। লজ্জা পেয়ে যমুনা বলল, কেন না, আলো নামাও। না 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 লক্ষ্মী নামাও। না কেন রে, কেন না? কে তো বলল, তোকে দেখব, ভালো করে দেখব। আজ তোকে শাড়ি জামা জরির ফিতে বেনিতে জড়িয়েই এত ভালো দেখাচ্ছে, সব ছেড়ে ফেললে না জানি আরো কত ভালো দেখাবে না রে। ধ্যাৎ, লজ্জা পেয়ে বলল যমুনা। বলেই যমুনা ঘরের এক কোণাতে, যেখানে দুটি ছেঁড়া শাড়ির পাড়ের চাদর ঢাকা তোরঙ্গ পরপর সাজানো আছে, সেখানে আবছা অন্ধকারে গিয়ে দাঁড়িয়ে নিজেকে চকিতে অনাবৃত করেই বাড়িতে পরা চাপা রঙ একটা শাড়ি গায়ে জড়িয়ে নিল, উদলা গায়ে। বাদলা রাতে গা শিরশির করে উঠল ওর, শিরশির করে নানা কারণে। কেতো মনে মনে বলল, বারে, হেজে দেখি বহুরূপী। কালো আর হলুদ শাড়িতে ছিল বসন্ত বৌরি, আর এখন হয়ে গেল সাঁঝবেলাকার ফিনফিনে চাপারঙা জল ফড়িং। মস্ত ফড়িং, যা মাইরি। যমুনা খাটে আসতে গড়িমসি করছিল, বিনুনি থেকে রূপলি জরির ফিতে খুলছিল আস্তে আস্তে। ডান দিকের বেনি থেকে খোলা হয়েছে সবে, কেতো এক লাফে খাট থেকে নেমে ঝড়ের মতো গিয়ে পড়ল তার উপরে। পাঁজা কোলা করে যমুনাকে তুলে নিয়ে এসে খাটের ওপর ফেলল দড়াম করে। মাটির ঘর কেঁপে উঠল যেন। তারপর তারপর যা হয় তাই, মাটির ঘর সোহাগে কাঁপতে লাগলো। বাইরে আবার মুষলধারে বৃষ্টি নামল। এখন ওরা পাশাপাশি শুয়ে আছে, কাত হয়ে যমুনাকে জড়িয়ে আছে কেতো পেছন থেকে। কেতো বলল, সাইকেল কথা হলো কিছু? হুম, সাইকেলটার কথা তোর বরদাদা কি বলল?
জানি না। তার মানে না বলেছে কি? ঠিক তাও না, ঝুলিয়ে রেখেছে। বুঝছে না আমার ভাগ্য, আমার সুখ সব ঝুলছে সেই সঙ্গে। জোর তো নেই সৎ দাদা। না তো কি, গত ছ মাস ধরে এমনই ঘুরোচ্ছে তারা। এদিকে বাবা কিন্তু রেগে যাচ্ছে রোজ রোজ, একদিন সত্যি করে চটে উঠলেই কম্ম শেষ। যমুনা ডান বুকের ওপর ডান হাতে রাখা কেতর, চাষার হাত, রুক্ষ কর্কশ মোটা চামড়ার তেলো। কিন্তু যমুনার শরীরে তো এর আগে অন্য কেউই হাত দেয়নি। যমুনার এই খুব ভালো লাগে, কেতো তাকে খুব ভালোবাসে, অন্তত তার শরীরটাকে। ওই হলো, ওতেই খুব খুশি যমুনা। ছোটবেলায় মা বাবা মরা মেয়ে, আদর কাকে বলে তাই জানেনি কখনো। কোনো রকম আদরই নয়, তার কাছে শরীরের আদরও অনেক আদর। কাজকর্ম খাটাখাটুনির মধ্যে ডুবে গিয়ে কখন কেতর সোহাগ খাবে ঘরে গিয়ে, সেই আশায় প্রদীপের সলতের মতো কাঁপে যমুনা। মাঝে মাঝে কেতো তাকে ভয় দেখায়, বাবা যেদিন সত্যিকারের চটে উঠবে সেদিনই কম্ম শেষ। কম্ম শেষ বলতে ঠিক কী যে বোঝায় কেতো তা জানি না যমুনা। কিন্তু কেতর বাবার মিথ্যে রাগ দেখি তার গলার আওয়াজ বন্ধ হয়ে যায় ভয়ে, পাখির মতো ঢিপ ঢিপ করে তার বুক। জানে না সত্যিকারের রাগের দিন কি হবে। আজ বাবা কি কিছু বলল তোমার দাদাকে? এসেছিল কোন দাদা, মেজদা? আমি তো ছিলাম না। যত্ন আত্তি করা হলো কি কিছু? যত্ন আত্তির কথা ছাড়ো, গরিব বউয়ের বাড়ির লোককে কি কেউ যত্ন আত্তি করে? তবে বাবা মেজদারে বললেন যা বলেন, বিয়ের দিন থেকেই যা বলছেন, কথার খেলাপ তো হয়েইছে। তোমাকে সাইকেল দেবে বলেছিল, দিতে পারেনি। ছাড়ো তো, আমার লাগবে না। আরে পাম্পটা বসুকই না, তিন চার বছরের মধ্যে ধান করে গম করে এমনকি আলুও করে আমি নিজেই একটা ভটভটি কিনে নেব। সত্যি ভটভটি সাইকেল, হলুদ কালো ডোরা ডোরা? বিছানাতে উঠে বসার চেষ্টা করলো যমুনা উত্তেজনায়। কিন্তু তাকে কোলবালিশ করে উরু দিয়ে চেপে বলল, শোনোই না। কি রঙের? হলুদ কালো তো? যে রঙের চাইবি, কেনার আগে তোকে শুধিয়ে নেব। পেছনে আমি বসতে পারবো কি গো? ছিট থাকবে তো? নিশ্চয়ই। আমাকে পেছনে বসিয়ে আমাদের গ্রামে নিয়ে যেতে পারবে? নিশ্চয়ই, পারবো না কেন? কত জায়গা যাব, তোকে ডিভিসির ক্যানাল দেখিয়ে আনবো, দুর্গাপুর, কত বড় শহর গো। আগে যেতে পথে মস্ত বড় বন পড়তো, ডাকাইতি হতো সেখানে, কেঁদো বাঘ ছিল, দাদুর কাছে শুনেছি।
আচ্ছা, যমুনা ফিসফিস করে বলল, একটা কথা বলবো, রাগ করবে না বলো? কি? তোমার দাদু কি ওই দুর্গাপুরের বনে ডাকাতি কইরেই সব জমি জমা ডাল ভাঙাই কল এসব কইরেছেন? তোকে কে বলছে? আমাদের গ্রামের লোকেরা বলে। আরও বলে তোমার বাবা নাকি এখন চাষবাস ছেড়ে দে ওয়াগন ভাঙাদের দলে নাম নিকিয়েছে, খুব নাকি লাভ সেখানে, কাঁচা টাকা, এসব কাজ কারবার নাকি খুবই ডেঞ্জারাস, সবাই বলে। সত্যি গো? এমন সময় হঠাৎ ওদের মাথার কাছে জানলার একেবারে পাশেই শব্দ হলো একটা। কে রে বলেই উঠল কেতো। খাট ছেড়ে বউয়ের গায়ের গন্ধ ছেড়ে দরজার খিল খুলল, হাতে বর্ষাটা তুলে নেই। যমুনাও দৌড়ে গেছিল পেছন পেছন। তারপরে সে উদম একথা মনে পড়াতেই খাটের বাজুতে ঝুলিয়ে রাখা শাড়িটা জড়িয়ে নিয়ে বলল কেতোকে জড়িয়ে ধরে, তুমি যেও না গো, একটা টর্চ থাকলেই এটাই লাও বলে যমুনা তাড়াতাড়ি তার ঝুলি থেকে টর্চটা দিল। দরজা খুলে চারধারে আলো ফেলে কাউকেই দেখতে পেল না কেতো। শুধু দেখল দুবার কেশে তার বাবা উঠোন থেকে ঘরের দিকে যাচ্ছেন খুব আস্তে আস্তে। কেতোর মনে হলো একটা মস্ত খরিস গোখরো যেন ঢুকছে তার গর্তে গিয়ে। দরজা খোলার শব্দ হওয়াতে ও পিঠে আলো পড়াতে ঘুরে দাঁড়িয়ে কেতোর বাপ গনসা পোড়েল বলল, কে? ও কেতো, কি হলো এত রাতে? বৌমার শরীর কি খারাপ? না, কেতো বলল, শব্দ হয়েছিল একটা। তুই কি শহুরে হয়ে গেলি বাপ? গ্রামের রাতে কত শব্দই তো হয়। শব্দ হলেই রাত বিরেতে ছেলে মানুষ জোয়ান বউকে একা ঘরে ফেলে কেউ এমন বেরোয় রাতে? তুই কি রে, তোর কি আক্কেল হবে না? কোন দিন দেখবি বউই তুলে নিয়ে গেছে ডাকাতে। তোর বয়স হলো দেদার, বুদ্ধি হলো না এক ফোঁটা। হ্যাঁ, না, শব্দ শুনলাম একেবারে জানলার পাশেই, তাই। শ্যাল ট্যাল হবে? না, শ্যাল না। তবে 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 কি বাঘ? বাঘ? হ্যাঁ, শ্যাল না হলে নিশ্চয়ই বাঘ, এত ভয় যখন পেয়েছিস। কিন্তু কোনো জবাব দিতে পারল না, চুপ করে রইল। ফিরে আসছিল এমন সময় বাপ গনসা বলল, কাল বর্ধমানে যেতে হবে, মনে আছে তো? হ্যাঁ। সকালে দুটি খেয়েই বেরিয়ে যাস। এসডিও স্যারের জন্য এক হাঁড়ি কই মাছ রেখে দিচ্ছি, মালোকে বলেছিলাম দে যেতে, নে যাস যাবার সময়। ঠিক আছে, বলল কেতো। ঘরে ফিরে দরজা বন্ধ করে খাটে এলো। যমুনা উঠে বসেছিল, বলল, আমার ভয় করে, খুব ভয় করে গো। আমারও, কেতো বলল। তোমারও? কেন, বাঘের জন্যে? না। শ্যালকে ভয়? না। তবে? আছে।
আমার ভয় করে গো। সাবধানে থেকো, কাল আমার বর্ধমানে যেতে হবে, বাবার অর্ডার। পরদিন ভোরে উঠে কেতকে ডেকে গনসা বলল, সাইকেলের কথা কিছু জানিস? চমকে উঠল কেতো, বলল, কেন, যমুনার দাদা কিছু বলেনি? সে তো গত ছ মাস ধরে যা বলার বলেই চলেছে, কথাতে তো আর চিঁড়ে ভিজবে না। যমুনার বরদাদা শুনেছি খুবই ফেরেবাজ লোক। গনসা পোড়েলের ছেলের বিয়ে কি ওই হাওয়াতে ঘর ছাড়া আমি দিতে পারতাম না? দেখ কেতো, আমার এবার ধৈর্যচ্যুতি ঘটার উপক্রম হতেছে। এরপর কিছু হলে আমাদিগের দোষ লাই, কোনোই দোষ লাই। তারপরেই বলল, তো সোজার বর্ধমান যে কাজ লাই, তুই যমুনের বাপের বাড়ি যা আগে তার চেয়ে, সেখান থেকে বর্ধমানে চলে যাস বাসে। একটু চিঠি দিয়ে দেবো ছোট দারোগার বাড়িতে, ওলাচণ্ডীপুরে রাতটা থেকে দুজনে একই সঙ্গে ভোর ভোর চলে আসিস। ছোট দারোগার তো ভটভটিও আছে, হাওয়ার মতো পৌঁছে যাবি। কে তো ব্যাপার কিছুই বুঝলো না, তবে কোনো একটা ব্যাপার যে ঘটতে যাচ্ছে তা অনুমান করতে পারল। তার মায়ের মৃত্যুর আগের দিন এমন নানা রহস্য ঘটিয়েছিল তার বাবা। এই শালা বাবাকে ভক্তি ছেড়ে তো করেই না, ঘৃণা করে কেতো, প্রচণ্ড ঘেন্না। মাকে খুন করেছিল বাপ। যমুনা গত সপ্তাহে একদিন বলেছিল, পুঁটিদিটা না থাকলে এ বাড়িতে থাকাই যেত না, তোমার বাবার স্বভাব চরিত্র যেন কী রকম। কে তো জানে সবই, তবু মুখে অবাক হওয়ার ভান করে বলেছিল হেসে, পাগল নাকি? হ্যাঁ, বউ হয়ে শ্বশুরের চরিত্রর খোঁজ ধরছিস? হয়েছেটা কি? তোর সাহস তো কম নয়। না গো, হয়নি কিছুই, কিন্তু হতে পারে। কি? কিছু যখন তখন হতে পারে। সাইকেল বাবা নিজে চড়ে না, আসলে ঝিলের পাশে যে বাগদি দিদির ঘর আছে সেখানেই যাবে এ সাইকেল, পণের সাইকেল। ঝুমকি বাগদির বড় ছেলে চড়বে সে সাইকেলে। কানাঘুষোয় শুনেছে কেতো যে সেই ছেলে, তার নাম লালচাঁদ, নাকি তারই বাপের ছেলে। শোনে, এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দেয়। এখনো স্বাবলম্বী হয়নি কেতো। বাবা যদি সত্যিকারে রেগে ওঠে তখন কেসকে চাইন হয়ে যাবে। কি করবে কেতো নিরুপায়। বাপের বেগার খাটা দিনমজুর, দুটি খেতে পায়, মাথায় ছাদ আছে, এই যা। যমুনা কাতর গলায় বলল, আমাকেও নিয়ে চল তোমার সঙ্গে। কি করে? বাবা যদি সত্যিকারে রেগে যায়? থাক তুই, তাছাড়া আমি কত কত জায়গায় যাব, রাতে কোথা থাকবো তারই ঠিক লাই।
যমুনার চোখে ভীষণ ভয় দেখল কেতো। একা ঘরে শুতে পারবি? ভাবছি মুটি দিদিকে ডেকে নেব। বাবা বলছিল তোর একা হয়তো ভয় করতে পারে, রাতটা তুই বাবার ঘরেই কাটাস, মস্ত ঘর মস্ত বিছানা, নইলে বাবাও এসে থাকতে পারে তোর ঘরে। বাবার কাছে যন্তর আছে। কি যন্তর? চোখ বড় বড় করে যমুনা শুধায়। যন্তর, কোমরে গোঁজা থাকে, তবে লাইসেন্স লাই, আর কেউই জানে না। আমি একদিন দেখে ফেলেছিলাম। যখনই বর্ধমান যায় সঙ্গে নিয়ে যায় বাপ আমার। আমি শোবো না। কোথায়? তোমার বাবার ঘরে। তাহলে বাবাই আসবে তোর ঘরে? একদম না, মানা করে দিয়ে যাও। কেন, সে কি? না, বলেছি না, তোমার বয়স হয়েছে, বুদ্ধি হয়নি। হুম, আমাকে এমন বউয়ের আঁচল ধারা মরদ পাওনি যে বউ যা বলবে তাই শুনবো। আমি নিজের বুদ্ধিতে চলি। হুম। কথাটা তার বাবা গনসা পোড়েল মাকে উঠতে বসতে শোনাতো। এই বাড়িতে মেয়েরা খেজুরের রস, জিওনো মাগুর অথবা তালক্ষীরের মতোই এক ধরনের খাদ্য পানীয় ভোগ্য ব্যাপার ছিল। ছোটবেলা থেকেই দেখেছে মেয়েদের কথা শুনে চলা এ বাড়িতে পুরুষত্বহীনতারই সামিল। যমুনা কিছু না বলে চেয়ে থাকলো অনেকক্ষণ কেতর মুখে। বিড়বিড় করে বলল, আমার চেয়ে একটা সাইকেলের দাম বেশি হলো। কেতো বিজ্ঞের মতো বলল, সে কথা নয়, ব্যাপারটা হচ্ছে কথার খেলা। তোর বরদাদা সব জেনে শুনে আমার বাবা লোক খারাপ জেনেও তার সঙ্গে মিথ্যাচার করতে গেল কেন বলতো? এতে তোর বা আমার কোন উপকারটা হলো? গনসা পড়ে এক কথার লোক, সে যদি বলে কোথাও যাবে তাহলে সে না যেতে পারলে তার ডেড বডিও সেখানে যাবে। অন্যায় তো আর তার নয়। তোর বরদাদা এমন কথা দিয়ে আর ছ মাস ঘোরাচ্ছে কেন? মনে হচ্ছে বাবার জিদ চেপে গেছে। কালও যদি সাইকেল না আসে তো বাবা সত্যিকারের নেগে যাবে। বড় জিদ্দি লোক সে, আর সত্যিকারের নেগে। কাল কেন, কোনোদিনও সাইকেল দেবে না বর্দা। মুখ নিচু করে যমুনা বলল, সে কি, কত কথা আমার সঙ্গে, কোনটা নেবে বলো কে তো বাবু, হিরো না হারকুলিস? এই মতো ব্যবহার ভদ্র মানুষের? ছি ছি। দাদা দেবে কেন? বোনকে যখন তোমাদের গুছিয়ে দিয়েছে তখন আর খরচ কেউ করে? বৌদিরা তোমাকে একদিন খাওয়ালো না পর্যন্ত বিয়ের পর। তুমি কি ভাবো আমি অন্ধ? সাইকেল ওরা দেবে না। তুমি মিছিমিছি যেও না, তোমাকে অপমান করলে আমারই অপমান। তুই বকিস না যমুনা, সারা গাঁয়ের সকলে জানে আমার বিয়েতে আমি সাইকেল পাবো। বাপ আমার চণ্ডীমণ্ডপে, পঞ্চায়েতে সব জায়গায় বলেছে বড় মুখ করে। আমার মনে হয় দশজনে দশ কথা বলছে। বাপের দিকটাও ভাব, তার ইজ্জত।
তুমি আমাকে মেরে ফেলো, মেরে ফেলে দাও, আর একটা বিয়ে করো। এবার সাইকেলটা আগে হাতে পেয়ে তারপর বউ আনবে ঘরে, এমন ভুল দ্বিতীয়বার করো না। হ্যাঁ গো, পিঠে যে এসেছে তার তো এখনো সাত মাস দেরি আছে আলো দেখতে। এই বেলা আমাকে তোমরা শেষ করে দাও বাপ বেটাতে মিলে, তোমাদের ইজ্জত কত বড়। ছি ছি, দাদার কথাও ভাবি, মানুষ এত ছোট করে নিজেকে। আমাকে বললে আমি ফলিডল খেয়ে মরে যেতাম, বিয়ে দিতে হতো না গিলটি করা গয়না আর শাখা দিয়ে। কে তো ঘাবড়ে গেল যমুনাকে দেখে। এই যমুনাকে সে চেনে না। তাড়াতাড়ি তার ভেজা চোখের নিচে আঙুল ছুঁয়ে বলল, দেখো বাবা, এখানে ওসব কিছু করো না, আমাদের বদনাম হবে। বাবার ইজ্জতের কথাটাও ভেবো, এই গ্রামে আমাদের সকলে ছেড়ে করে। ওলাচণ্ডীপুরে ছোট দারোগার বাড়ির বাইরের ঘরের তক্তপোষে শুয়েছিল রাতে কেতো। ছারপোকা ছিল খুব, ঘুম হয়নি। তার উপর সারা রাত বেড়াল কেঁদেছে। তবে ছোট দারোগা রাতে খেতে দিয়েছিল ভালোই, কচি পাঁঠার ঝোল আর রূপশালী ধানের ভাত, তাল ক্ষীরও। ছোট দারোগা বলেছিল, ভোর ভোর রওয়ান হওয়া পরে কেতো, আমার আবার ফিরতে হবে তোমার বাপকে নিয়ে, জরুরি কাজ আছে বর্ধমানে। অন্ধকার থাকতে থাকতেই তৈরি হয়ে ছোট দারোগার লাল মোটর বাইকের পিছনে বসে পড়েছিল কেতো। তারপর লাফাতে লাফাতে এবড়ো খেবড়ো পথে কিছুটা এসে পিচ রাস্তাতে পড়েছিল। তাদের গ্রামের কাছে এসে আবার ছ মাইল কাঁচা রাস্তা, গরু বাছুর চলে। কাদা শুকিয়ে এমন হয়ে আছে যে হাঁটলেই গোড়ালি আর পায়ের পাতা ভেঙে যাবে বলে মনে হয় যে কোনো সময়। মনটা ভালো ছিল না কেতোর। বাপ একটা পত্র দিয়েছিল ছোট দারোগাকে, সেই মোতাবেকই তিনি চলছেন। দারোগার সঙ্গে কি মামলাতে যেতে হবে তার বাপকে বর্ধমানে, এসব ওর ভালো লাগে না। যমুনা বলেছিল এসব ডেঞ্জারাস, কানা ঘুষো, যা ক্ষেত জমি আছে তাতেই সৎভাবে চাষবাস করলে তো খাওয়া পড়া চলে যায় বাবু আনি করে, এইসব খোঁজ খাঁজের পথে বড়লোক হতে যাওয়াই বা কেন? কেতো ভাবে। তার ডাকাত দাদুর রক্ত বোধহয় বইছে তার বাপের শরীরে। বাগদির মেয়ে ছাড়া শুয়ে আরাম পায় না, ডাকাতি না করলে ভাত মিঠে লাগে না, এ কেমন রোগ হে! শেষ রাতে একটা স্বপ্ন দেখছিল কেতো। সবে যখন দু চোখের পাতা বুজে এলো ঠিক তখনই দেখছিল যমুনা ঘরের মধ্যে দাঁড়িয়ে খুব হাসছে আর বলছে, তোমার বউ দেখতে নিয়ে যাবে তো আমায়? আমি কিন্তু বরযাত্রী যাব, যাবই, ফেলে যেও না যেন। ঠিক সেই সময় স্বপ্নটা ভেঙে গেল। ছোট দারোগার চাকর গঙ্গা এক ধাক্কা দিয়ে তুলে দিল কেতোকে।
পিচ রাস্তা ছেড়ে কাঁচা রাস্তাতে এসে পড়তেই মোটর বাইক সাংঘাতিক লাফাতে লাগলো, আর প্রায় তারই সঙ্গে লাফাতে লাফাতে সূর্যটা উঠল। ম্যালোডাঙ্গার জল ভরা মাঠ সব লাল করে। বানের জল এখনো নামেনি মাঠ থেকে। পশ্চিম আকাশে মেঘ করে আছে, রোদ কালো করে। শালিক আর চড়াই ডাকছে ক্রমাগত। পথের পাশে আকন্দর ঝাড়ে রোদ লেগেছে। কন্টিকারি কয়েতবেলের গাছ, বুড়ো ছাতিমের গোল গোল পাতাতে ছোট ছোট হাতের পাতার মতো লাগছে। রোদ লেগে মনে হচ্ছে লাল লাল ফুল ধরেছে ছাতার তলায়। বাঁদিকে একজোড়া শামুক খোল বসে আছে মাঠে, এক পা এক পা গুনে গুনে ফেলছে পা, অতি সাবধানে। আর একটু গেলেই ওদের গেরাম। মোড়ের বুড়ো বটগাছটার কাছে ডান দিকে ঘুরলেই কেতোদের বাড়িও দেখা যায়। যমুনা কি করছে কে জানে? বাবা কি তাকে রাতে পাহারা দিয়েছিল সত্যি? না ওই গিয়েছিল বাবার ঘরে শুতে? বাচ্চা মেয়ে তো, ভয় পায় বড়। মোড়টাতে এসে গতি কমল মোটর বাইকের। ডান দিকে মোড় নিল একটা বিরাট ঝাঁকুনি দিয়ে, এবং মোড় নিতেই কেতোর গলার মধ্যে কিসের একটা শক্ত দলা উঠল। টাকরা শুকিয়ে গেল। কেতো দেখল ওদের শোবার ঘরের পেছনের আমড়া গাছটা থেকে হলুদ আর কালো ডুরে শাড়িতে ফাঁস লাগানো যমুনা ঝুলছে। ছোট দারোগাও দেখেছে। দেখে মোটরসাইকেল থামিয়ে এদিক ওদিক তাকিয়ে বলল, এ কি অঘটন হে, হায় হায়, এ কে? আমার বউ। কেতুর গভীর থেকে বলে উঠল কেউ। ছোট দারোগা বলল, তাহলে ভগবানই আমাকে এখানে পাইটেছেন, আমি না এলে কি বিপদেই না পড়তে বলো তোমরা। লাশ কাটা ঘরে কয়দিন পড়ে থাকতে হতো মেয়েটাকে। ভগবান যাই করেন তাই মঙ্গলের জন্য। কেতুর কানে এত সব কথা ঢুকছিল না। কেতু আবারও তাকালো ওপরে। বর্ষার জল পাওয়াতে অনেকই সবুজ পুরুষ্ট সব পাতা ছেড়েছে আমড়া গাছটা। নরম নরম পাতার মধ্যে নরম যমুনা দুলছে অল্প অল্প পশ্চিমের হাওয়া লাগা ডালের দোলায়। শাড়িটা তার দু পায়ের মধ্যে এমন আশ্চর্যভাবে জড়িয়ে গেছে যে তার লজ্জাস্থান ঢেকে রয়েছে তা। তার দু পায়ের দুপাশে শাড়ির প্রান্ত ফুলে ফুলে উঠছে ভোরের ভেজা হাওয়ায়। যমুনা যেন হলুদ কালো একটা সাইকেল চালিয়ে চলে যাচ্ছে চাপ চাপ নরম মেঘের ঘাসের মাঠ পেরিয়ে দূরে দূরের কোনো দেশে, যে দেশে মেয়েরা জিওনো মাগুর বা খেজুরের রস বা তাল ক্ষীর নয়।
শুনছিলেন এক অদ্ভুত রসের গল্প সাইকেল, বুদ্ধদেব গুহর কলমে একটু অন্য ধাঁচের লেখা। কেমন লাগলো জানাবেন। আপনাদের মতামতের জন্য সবসময় অধীর আগ্রহে থাকি। ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। আর এরকম নানান স্বাদের গল্প, আবৃত্তি, আবৃত্তি সংক্রান্ত আলোচনা, শ্রুতিনাটক এসব যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই recitation and more চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দয়া করে। সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি অন করে রাখলেই আমি কিছু আপলোড করলে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।